স্পাইজেলিয়া অত্যধিক হৃদস্পন্দন যার ফলে বক্ষ কাঁপতে থাকে এবং হার্টবিটের শব্দ নিজের কানে শুনতে পায়। স্পাইজেলিয়া তোতলামি, সেই সাথে কৃমি, প্রথম অক্ষর ৩ বা ৪ বার বলে। স্পাইজেলিয়া ভিতর থেকে বাহির দিকে ঠেলা মারা বেদনা বা নিচ থেকে উপরের দিকে উঠা বেদনা। স্পাইজেলিয়া দাঁতের ব্যথা ঠান্ডা পানি বা তামাক সেবনে বৃদ্ধি, খাবার খাওয়ার সময় উপশম। স্পাইজেলিয়া আলপিন, সুচ ইত্যাদি সূচালো জিনিসে অত্যন্ত ভয়, ভবিষ্যতে কোনো অনিষ্ট ঘটবে এজন্য আতঙ্ক। যে সকল কারণে স্পাইজেলিয়া ঔষধের রোগলক্ষণ বৃদ্ধি হয়: স্পর্শে, নড়াচড়ায়, সূর্যের উত্তাপে, সকালে ঘুম থেকে উঠলে, সহবাস করলে, তামাক সেবনে, খাওয়ার পরপরই, ঠান্ডায়, সামান্য দমকা হাওয়ায়, স্যাঁতসেঁতে পরিবেশে বা আবহাওয়ায়, বৃষ্টিযুক্ত আবহাওয়ায়, ঠান্ডা বাতাসে, ঠান্ডা পানিতে ধৌত করলে, খোলা বাতাসে হাঁটলে। যে সকল কারণে স্পাইজেলিয়া ঔষধের রোগলক্ষণ উপশম হয়: বিশ্রামে, মাথা উঁচু করে শুয়ে থাকলে, উষ্ণতায়, ঠান্ডা প্রয়োগে, তামাক সেবনে।